আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ সেলিম রেজা। আজ আমরা যাব আমইল ফুটবল মাঠে। আমইল গ্রামবাসীর উদ্যোগে একটি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ফুটবল ম্যাচের রিভিউ থাকছে, ফুটবল ম্যাচের পুরস্কার বিতরণ থেকে শুরু করে সব কিছুই আমাদের ভিডিওতে থাকছে। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা আমল যাওয়ার পূর্বে এরকম একটি সারিবদ্ধ সুন্দর প্রাকৃতিক গাছের সারি দেখতে পাবো। যাই হোক, মাঠে দেখতেছি হৃদয়। এই হৃদয়ের কথা না বললেই নয়। এই হৃদয়ের একমাত্র ওই ক্লান্ত পরিশ্রমের মাধ্যমে গ্রামবাসীর সহযোগিতায় এই মাঠে বিগ বিগ ম্যাচ অনুষ্ঠিত হয়। এক কথায় আমল এলাকাবাসী ক্রীড়াপ্রেমী যেই খেলা পরিচালনা করুক না কেন তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং সবাই সার্বিক সহযোগিতার মাধ্যমে খেলাগুলো পরিচালনা করে। সেজন্য ধন্যবাদ জানাই আমল গ্রামবাসীকে। আমল ফুটবল মাঠে আজ একটা সুন্দর একটি আয়োজন আছে। তো হৃদয়, যার তত্ত্বাবধানে এই আয়োজনটি, তো হৃদয়ের কাছে আমরা জিজ্ঞেস করব যে এই আয়োজনের মানে মূল উদ্দেশ্যটা কি, উদ্দেশ্য এবং বিষয়বস্তুটা কি, একটু হৃদয় আমাদেরকে বলবে।
আচ্ছা ঠিক আছে সেলিম মামা, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই খেলাটা মূলত যারা আমরা আনফিট হয়ে গেছি, আসলে সুযোগ পাই না, আগে খেলতাম অনেক বা বয়সকালে যৌবনকালে খেলছি, এই সময় খেলতে পারছি না, মূলত তাদের দ্বারাই এই আমাদের 8 টিমের টিম গঠন। এবং আজকে যে দুটি দল খেলছে, ধর্মপুর ফুটবল একাডেমি বনাম হচ্ছে আমার নিজ টিম, মূলত এটাই। ঠিক আছে, বেশি
ঠিক আছে, আমরা এখন খেলাটি দেখবো, সরাসরি লাইভে দেখবো।
স্বপন ভাই পাস।
আমি বলবো না, সব টিম বলবে, কারণ আমি খেলার ভিতরে
ভাই রিবা ভাই এবার আসলে একটু ভালো সুযোগ।
দুটো আমাদের পার্শ্ববর্তী গ্রাম, আশা করি সবাই দেখে শুনে খেলবে, আমরাই এটাই। আর ফুটবলের যেটা সৌন্দর্য, সেটা খেলার চেষ্টা করবে সবাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, তাহলে একটা এরপরে আব্দুল আলিম।
আসলে 5 বছর পড়াশোনা করছে স্কুলে, এই স্কুলের স্মৃতি জড়িত, এরা এইসব ছেলেপেলেদের সাথে হয়তো বা না, কিন্তু আপনারা যথেষ্ট ভালোভাবে ছিলেন। তো খেলবেন, ফাইনালে আসছেন, অনেক শুভকামনা। অবশ্যই ভালো খেলছেন বিদায় ফাইনালে আসতে পারছেন দুই টিম। খেলবেন যেন গন্ডগোল সৃষ্টি না হয়, খেলায় সৌন্দর্যতা ফুটে উঠুক, আমরা উপভোগ্য একটা ম্যাচ দেখতে চাই, এটাই শেষ কথা।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ভালো আছি ভাইয়া। ঠিক আছে শামীম, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া।
সুন্দরভাবে শট দিয়েছিলেন, কিন্তু এখনো বিপদের মধ্যে রয়েছে সেই বেলাল। ঘোরাফেরা করতেছেন, তারা অবশ্যই মাঠে উপস্থিত হবে। আবারও ধরমপুরের অ্যাটাক, আবারও অ্যাটাকে দেখা যাক কি করে। সুন্দর একটা অ্যাটাক ছিল, কিন্তু না, এখনো বিপদ ভিতরে, কিন্তু বলটি বাইরে দিয়ে, ভিতর দিয়ে না। সুন্দর বলতে বলতে সুন্দর একটি শট, আবারও অ্যাটাকে ধরমপুর, ক্লিয়ার করার চেষ্টা আমইল ফুটবল একাডেমি। নিজেদের মধ্যে পাস, দেখা যাক কি হয়। এখনো ধরমপুরে পায় বল, বলতে বলতে আবারও অ্যাটাক, দেখা যাক ধরমপুরের বলে কি হয়, কিছু হতে পারে, দেখা যাক। না, ক্লিয়ার করে দিলেন ধরমপুরের ডিফেন্ডার। কাউন্টার এটাকে আমইল ফুটবল একাডেমি। এখনো বিপদসীমার মধ্যে রয়েছে বল, অবৈধ ট্যাকেল। আর একক প্রচেষ্টায় অনেক বড় বড় টুর্নামেন্ট। বলতে বলতে সুন্দর একটি অ্যাটাক ছিল, কিন্তু না, সুন্দর অ্যাটাক। গোলপোস্টের খুব কাছে, দেখা যাক কি হয়। সুন্দর পাসিং খেলতেছে ধরমপুর ফুটবল একাডেমির খেলোয়াড়। বলতে বলতে সুন্দর একটি শট ছিল, কিন্তু দুর্বল শট, দেখা যাক কি হয়।
আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে এরকম আরও ভিডিও আমরা বানাতে উৎসাহ হব।
বল ক্লিয়ার করার চেষ্টা।
ধন্যবাদ সবাইকে।